এখন যে মুখ্যমন্ত্রী স্বভাবসিদ্ধ হয়ে মিথ্যে কথা বলেন এবং তিনি ধরেই নিয়েছেন যে যেন তেন প্রকারেণ পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের বাইরে করে দেবেন, সেই মুখ্যমন্ত্রীর কথা আদৌ পশ্চিমবঙ্গের মানুষ শুনবে কিনা সেটাই তো বড় কথা। মুখ্যমন্ত্রী মনে করে উচ্চ ন্যায়ালয় হাইকোর্ট হচ্ছে বিজেপির কার্যালয়। এর ওপর আমি কি বলতে পারি বলুন? মানে এটা মূর্খ ছাড়া, মুখ্যমন্ত্রী মূর্খমন্ত্রী আমার বলা উচিত নয়, কিন্তু যাই হোক,
বাংলার রাজনীতিতে ভোটার তালিকা হালনাগাদ এবং SIR প্রক্রিয়া নতুন উত্তেজনা তৈরি করেছে। নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক তীব্র আকার নিয়েছে আর ভোটারদের মনোভাবও সরাসরি প্রভাবিত হচ্ছে।
আমরা কোনোদিন কাউকে অ্যাপিস করিনি, কোনোদিন কাউকে ভয় দেখাইনি। কেউ যদি স্বচ্ছন্দে বিজেপিকে vote দিতে চায় স্বাগতম, যদি না দিতে চান তাহলে আপনারাই পিছিয়ে পড়বেন।
আমাদের সঙ্গে কথা বলে bjp প্রতিনিধি শতরূপা জানান, মৃত voter, ডুপ্লিকেট ভোটার এবং স্থানীয় না থাকা ভোটারের আইডি বাতিল করার প্রক্রিয়া চলছে।
চারটে ক্যাটেগরি আছে আপনারা জানেন অলরেডি, যাদের যাদের বাতিল হয়ে যেতে পারে বা ভয় থাকতে পারে। এক হচ্ছে ডেড voter যারা, মানে আমাদের মাননীয় রাজ্য সভাপতি বারবার এটা বলেন যে ওনার জীবনে খুব দুঃখ যে ওনার বাবা মা প্র্যাকটিক্যালি পনেরো দিনের মাথায় মারা যাবে, মানে একজন আরেকজনের পনেরো দিনের গ্যাপে মারা যাওয়া সত্ত্বেও ইলেকশনের সময় তাদের নাকি দেখা পাওয়া যায়, অথচ মাননীয় শমীকদা দেখতে পান না। মানে ওনার বাবা মা মৃত, মারা গেছেন, তা সত্ত্বেও ভোটারদের মানে ভোটের সময় তারা নাকি আসেন এবং ভোটটাও দিয়ে যান। ডিএল রায় আসেন, গান টান গেয়ে যান হয়তো, বা গান গান না, ভোটটা অন্তত দিয়ে যান। এরম অসংখ্য মৃত voter আছেন যাদের বাদ দেওয়া হবে। দ্বিতীয়ত হচ্ছে ডুপ্লিকেট voter. আপনারা দেখেছেন বিহারে লালু প্রসাদ যাদবের ছেলে ভীষণ কান্নাকাটি করেছিল, তার নাকি vote দেওয়া তো ছেড়ে দিন, ভোটে দাঁড়ানোরই প্র্যাকটিক্যালি নাকি election commission ষড়যন্ত্র করে বন্ধ করে দিয়েছিল। সঙ্গে সঙ্গে election commission একটা ডুপ্লিকেট কার্ড বের করে বলেছিল আপনার দুটো কনস্টিটিউয়েন্সিতে vote আছে, তো এবার ন্যাচারালি যে কোনো একটা বাদ যাবে।
তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে কিছু আধার ও পাসপোর্ট অনায়াসে পাওয়া যায়। প্রশাসনিক প্রক্রিয়ায় বাইরে থেকে আসা বেআইনি ভোটারদের শনাক্ত করা হচ্ছে এবং তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, যাতে ভোটের স্বচ্ছতা নিশ্চিত করা যায়।
কোনটা বাদ যাবে? যেখানে তার সাপোর্টিং ডোমিসাইল সার্টিফিকেট নেই। থার্ড পয়েন্ট যেটা, যে আপনি যদি ওই জায়গার বাসিন্দা না হন তাহলে আপনার সেখান থেকে বাদ যাবে। বাসিন্দা মানে আপনি ধরুন কোথাও জন্মগ্রহণ করেছেন কোনো এক জায়গায়, কিন্তু আপনি কাজের সূত্রে অন্য জায়গায় আছেন, সেটা আপনাকে তাহলে চুজ করতে হবে আপনি কোন ভোটার আইডিটা রাখতে চাইছেন, বা প্রেফারেবলি ডোমিসাইল যেখানে সেখানেই একটা থাকা দরকার। এরকম বিভিন্ন ক্যাটাগরি আছে যাদের voter আইডি বাদ চলেই যাবে। সেখানে আমরা ধরেই নিচ্ছি যে অসংখ্য যারা ইনফিল্ট্রেটার, রোহিঙ্গা তো বটেই, এবং তারা যারা বিভিন্ন কারণে দেশের মানে দেশের জন্য মানে ভারতবর্ষের জন্য ভালোবেসে খুব যে এসছে তা নয়, তারা অন্য কোনো কারণে এসছে, তারা আমাদের দেশের voter যদি না হয় তারা এই লিস্টে থাকবে না।
SIR প্রক্রিয়ার প্রভাব বাংলার নির্বাচনী সমীকরণে স্পষ্ট। মুসলিম ভোটকে লক্ষ্য করা হচ্ছে এবং হিন্দু ভোটও পুরোপুরি সংহত নয়। বিশ্লেষকরা মনে করছেন, এইসব ঘটনা রাজ্যের রাজনৈতিক কৌশলকে আরও জটিল করে তুলেছে।
এখন যে মুখ্যমন্ত্রী স্বভাবসিদ্ধ হয়ে মিথ্যে কথা বলেন এবং তিনি ধরেই নিয়েছেন যে যেন তেন প্রকারেণ পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের বাইরে করে দেবেন, সেই মুখ্যমন্ত্রীর কথা আদৌ পশ্চিমবঙ্গের মানুষ শুনবে কিনা সেটাই তো বড় কথা। উনি রেগুলার বেসিসে বলেন যে এনসিআর এনআরসি নাকি উনি করতে দেবেন না, SIR নাকি উনি করতে দেবেন। উনি অ্যাকচুয়ালি মানে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের তো বটেই, কিন্তু law is the law of the land. যে দেশের যদি আইন হয় সেখানে কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রীর কোনো অধিকার নেই যে সেই সেই মানে কোনো একটা পার্টিকুলার রাজ্যে এই আইন লাগু হতে দেবে না। তো উনি ঝামেলা করতে পারেন, কারণ ভয়টা ওনারই করছে,
এছাড়া তিনি ক্ষোভ প্রকাশ করেন, আধার কার্ডের বৈধতা, সুপ্রিম কোর্টের রায় এবং tmc র SIR অনুমোদন নিয়ে বিতর্ক voter মনোভাবকে সরাসরি প্রভাবিত করছে। কেন্দ্রীয় প্রকল্প এবং তহবিলের ব্যবহারও রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে।
কিন্তু মুখ্যমন্ত্রী সবেতেই ভয় করে। মুখ্যমন্ত্রী মনে করে উচ্চ ন্যায়ালয় হাইকোর্ট হচ্ছে bjp র কার্যালয়। এর ওপর আমি কি বলতে পারি বলুন? মানে এটা মূর্খ ছাড়া, মুখ্যমন্ত্রী মূর্খমন্ত্রী আমার বলা উচিত নয়, কিন্তু যাই হোক উনি তো এরমই কথাবার্তা বলেন, যেখানে জিওগ্রাফির জ্ঞান নেই, ইতিহাস গুলিয়ে ফেলেন, কেজি কিলো গুলিয়ে ফেলেন। আমি আর এর ডিটেলসে যাচ্ছি না। তো সে যদি সেই হেন মুখ্যমন্ত্রী যদি এই ধরনের মন্তব্য করেন, আমি কত এটাকে জাস্টিফাই করতে পারি? আমি শুধু এটুকু বলতে পারি যে উনি যখন সিবিআইকে প্র্যাকটিক্যালি ভারতীয় জনতা পার্টির এক্সটেন্ডেড অফিস মনে করেন, উনি মনে করেন ইডি নাকি ওনার সোনার ছেলে শাহজাহানকে বিরক্ত করতে গেছিল, এই ধরনের মন্তব্য করলে অনুব্রত তো আছেই, ছেড়ে দিন, এদের তো সে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনার কথা ছিল, তাকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে এসে সে এত বড় বীর হয়ে গেছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মানে পুলিশ মন্ত্রীর পুলিশকে অপমান করছে। তো এগুলো নিয়ে আমি সত্যি ডিটেলসে ঢুকতে চাই না। তবে আমি এইটুকু বলতে পারি যে election commission ঠিক করেছে based on plenty of complaints.
S I R প্রক্রিয়া এবং নাগরিকত্ব সংক্রান্ত বিষয়গুলি বাংলায় নির্বাচনী উত্তেজনা বাড়াচ্ছে এবং ভোটারদের মনোভাবকে প্রভাবিত করছে।